চূর্ণ বিচূর্ণ হয়ে এলোমেলো চুল নিয়ে ওয়াশরুম থেকে বের হলো নীলা। খাটে বসে মোবাইল টিপছিল নীলার স্বামী রাজু। হঠাৎ স্ত্রীর এই অবস্থা দেখে কিছুটা চমকে গেল রাজু। স্ত্রীকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমাকে এমন দেখাচ্ছ কেন, কিছু হয়েছে নাকি? নীলা শুধু চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো রাজুর দিকে। তা দেখে রাজু মনে মনে ভাবলো, কি ব্যাপার, নীলাকে হঠাৎ এমন দেখাচ্ছে কেন, ওকে তো কখনো এমন দেখায়নি। এদিকে রাজু ভাবছে, আর অন্যদিকে নীলা এসে রাজুর পাশে শুয়ে পড়ল। রাজু ভাবলো তার হয়তো পিরিয়ড হয়েছে, তাই সে এমন করছে। সেও কিছু না বলে ঘুমিয়ে পড়ল। রাত তখন দুটো। হঠাৎ করে নীলার চোখ দুটি খুলে গেল। তার চোখ দুটি রক্তবর্ণ, মনে হচ্ছে এক্ষুনি ফেটে রক্ত বের হবে। তখনই তাদের বেডরুমের দরজাটি খুলে গেল। বেডরুমের দরজা দিয়ে কিছুটা ধোঁয়া আসতে লাগলো। নীলা উঠে চুপচাপ ধোঁয়ার দিকে এগিয়ে গেল। দেখতে দেখতে সে ধোঁয়ার মাঝে হারিয়ে গেল। হঠাৎ করে রাজুর ঘুম ভেঙে গেল। দেখলো পাশে নীলা নেই। চারিদিকে নীলাকে খুঁজতে লাগলো। বাথরুমে দেখলো, সেখানেও নেই। বেলকনিতে দেখলো, সেখানেও নেই। তাই সে নীলাকে খুঁজতে রুম থেকে বের হয়ে গেল। সিঁড়ি বেয়ে উপরে উঠছে নীলা। উপরে উঠে দেখলো তার সামনে চারটি খোলা দরজা। প্রত্যেকটা দরজার মুখে সাদা কাপড় পরিহিত এক একটি করে আত্মা দাঁড়িয়ে আছে। শুধু একটি দরজার সামনে কোনো আত্মা ছিল না। নীলা সে দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলো। বাকি আত্মাগুলো এক এক করে নীলার পেছনে পেছনে সেই রুমে প্রবেশ করলো। নীলাকে খুঁজতে খুঁজতে রাজু সিঁড়ি দিয়ে উপরে উঠছে। সেই খোলা দরজার সামনে এসে রাজুর পা আটকে গেল। রাজু যে দরজার ভেতরে তাকাচ্ছিল, প্রত্যেকটা দরজার ভেতরে ধোঁয়ায় আচ্ছন্ন। সেই ধোঁয়ার মধ্যে কারা যেন তাকে ডাকছে। ভয়ে রাজুর হাত পা কাঁপছে, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। রাজু সেখান থেকে পালিয়ে অন্য রুমে প্রবেশ করলো। সেখানে দুটো বাচ্চা জিন তার দিকে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। সে ভয়ে সেখান থেকেও পালিয়ে গেল। অন্য রুমে গিয়ে দেখলো নীলা মাটিতে শুয়ে আছে। তিনটি আত্মা তাকে ঘিরে বসে আছে। তারা কি জানি মন্ত্র পড়ছে। নীলা কষ্টে যন্ত্রণায় ছটফট করছে। রাজুর ভেতরে যেন প্রাণ নেই। রাজু ভয়ে চিৎকার দিয়ে বেহুশ হয়ে তার স্ত্রীর পাশে লুটিয়ে পড়ল। পরদিন সকালে চোখ মেলে দেখলো রাজু ও নীলা বিছানায় শুয়ে আছে। নীলার দিকে তাকাতেই চোখ পড়ল নীলার চুলগুলো এলোমেলো, চোখের চারিপাশ কালো হয়ে আছে, মাথায় একটি লাল টিপ। রাজু ভয় পেয়ে রুম থেকে বের হয়ে গেল। বাইরে এসে তার পরিচিত সোনাবদ্যকে কল করলো। সোনাবদ্য কুণ্ডুলে বসে ধ্যান করছিল আর মন্ত্র পড়ে সামনে থাকা আপনার মাঝে কি যেন ছুঁড়ে মারছিল। তখনই তার চেলা মগা এসে বলল, গুরুজি, এতদিন ধরে আপনি যে আত্মার দলকে খুঁজছিলেন তার খোঁজ পাওয়া গেছে। যার ঘরে সেই আত্মার বসবাস, সে আপনাদের সাথে যোগাযোগ করেছে, আপনার সাথে একটু কথা বলতে চায়। রাজু সোনাবদ্যকে সবকিছু খুলে বললেন। সোনাবদ্য তাকে আশ্বস্ত করে বললেন, চিন্তার কোনো কারণ নেই, আমি সব সমস্যার সমাধান করে দিব। আমি এক্ষুনি আসছি, আপনি প্রস্তুত থাকুন। এই বলে ফোন কেটে দিল। কল কেটে যেই না পেছনে ফিরল, দেখলো নীলা দাঁড়িয়ে আছে। রাজুকে জিজ্ঞাসা করলো, কি হলো, তুমি এত সকাল সকাল উঠে পড়লে যে, কিছু খেয়েছো? আমাকে ডাকলে না কেন? আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। কোন রকমে আমতা আমতা করে বললাম, হ্যাঁ খেয়েছি, বলেই পাশ কাটিয়ে অন্য রুমে চলে গেলাম। আমার চলে যাওয়ার দিকে তাকিয়ে নীলা মুচকি মুচকি হাসছে। সোনাবদ্য তার দুই চেলা চনা ও মনাকে নিয়ে রাজুদের বাসার দরজার সামনে আসলো। আসতেই সবকটা দরজা নিজে নিজে খুলে গেল। তা দেখে ভয় পেয়ে গেল সোনাবুদ্ধের দুই চেলা চনা ও মনা। চিন্তার কোনো কারণ নেই, তোরা ভয় পাস না, আমি আছি।
তখনই রাজু আসলো ভেতর থেকে। এটা আমার বাসা, এখানে আসুন, এই বলে তাদের সবাইকে নিয়ে ভেতরে প্রবেশ করলো। ঘরের মাঝে কুণ্ডল বসানো হলো। নীলাকে সামনে বসানো হলো। নীলার দুপাশে হাত ধরে বসে আছে চনা ও মনা। পাশে দাঁড়িয়ে আছে নীলার স্বামী রাজু। সোনাবদ্য মন্ত্র পড়ে আগুনে কিছু একটা ছুঁড়ে মারতেই উথাল পাথাল শুরু করলো। নীলার হাত পা ছুটতে লাগলো এদিক সেদিক। তা দেখে ভয়ে পালিয়ে গেল সোনাবদ্যের দুই চেলা চনা ও মনা। নীলা দাঁড়িয়ে গেল। অগ্নিদৃষ্টিতে আগুনের দিকে তাকাতেই আগুন নিভে গেল। তা দেখে ভয়ে দাঁড়িয়ে গেল সোনাবদ্য। তার গলা টিপে ধরল নীলা, দেওয়ালের সাথে লাগিয়ে ফেললো। তাকে ছাড়াতে ছুটে এলো রাজু। নীলার হাত ধরে ছাড়ানোর চেষ্টা করতে যাবে, নীলা তখন রাজুর গলা টিপে ধরল। দর্শক, রাজু ও সোনাবদ্যের সাথে কি হয় দেখতে চাইলে দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট বক্সে জানান। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। গল্পটির ভাবনায় ইরাত নূর ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, সঞ্চালনায় সাদ্দাম হোসেন, ক্যামেরায় নাজিম ও সালাউদ্দিন, সম্পাদনায় ইরাত নূর, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।